সুজি আর টক দই দিয়ে এটা বানিয়েছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তারপরে আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। লাইক কমেন্ট শেয়ার করে দেবা একটু যদি ভালো লাগে। তো হ্যালো হাই সবাইকে, আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। তো প্রথমে দেখো আমি এখানে এক বাটি নিয়েছি সুজি, তার সেম বাটি দিয়ে অর্ধেক বাটি নিয়েছি আমি হচ্ছে টক দই, আর দিলাম সামান্য লবণ, মানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে মিক্সড করে নেব। যেহেতু একটু গাঢ় হয়ে যাচ্ছিলো সেজন্য এটাকে আবার আমি জল দিয়ে পাতলা করে নিলাম। পাতলা করে নেওয়ার পর ভালো করে এটাকে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তো দেখো এখানে আমি কিন্তু জলটা গরম হতে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম এই ফুটো করা থালাটা। দিয়ে দেওয়ার পাঁচ মিনিট পর ঢাকা উঠিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার যদি না থাকে তাহলে না দিলেও হবে। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে লঙ্কা কুচি। এই দুটাকে দিয়েও আমি ভালো করে মিক্সড করে নেব। একটু গাঢ় মনে হচ্ছিলো সেজন্য এখানের মধ্যে আরও জল দেবো, কারণ কি এত গাঢ় দিলে হবে না, একটু পাতলা করতে হবে। জল দেওয়ার পর এখানে দিয়ে দিলাম ধনে কুচি। এবার বাটির মধ্যে দিয়েছি তেল। তেল দিয়ে ভালো করে সম্পূর্ণ বাটিটাকে কিন্তু একদম মাখিয়ে নেব। দেখো এইভাবে কিন্তু আমি সবগুলো বাটি মাখিয়ে নিলাম। এরপরে সব মিশ্রণটাকে আমি চারটা বাটিতে ভালো করে অল্প অল্প করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ড্যাব ড্যাব করে নিলাম। যখন হচ্ছে জলটা গরম হয়ে আসছিলো, দেখো স্টিমের মতো বার হচ্ছিলো, তখন কিন্তু আমি বাটিগুলো বসিয়ে দিলাম। আর উপর থেকে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এই দুটোকে দেওয়ার পরে এটাকে আমি একদম ভালো করে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি পনেরো মিনিট পর আমি ঢাকা উল্টে দেখতেছি যে ওটা আমার হয়েছে কিনা। চাকু দিয়ে দেখবা, যখন দেখবা যে চাকুটা একদম ক্লিনভাবে বের হয়ে যাচ্ছে, তার মানে তোমার এটা রেডি হয়ে গেছে। যদি না বেরোয় তাহলে আবারও পাঁচ মিনিট তুমি ঢাকা দিতে পারবা। তো এবার কিন্তু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর চাকু দিয়ে এইভাবে সাইডগুলো আমি একটু আলগা করে নিলাম, তারপরে হাত দিয়ে এভাবে বের করে নিলাম। তো বার হয়ে গেছিলো একদম সুন্দরভাবেই। তো এখানে কিন্তু হচ্ছে তোমরা বাটার দিতে পারো, আমার কাছে বাটার ছিল না সেজন্য আমি এখানে ঘি দিয়েছি। তো ঘি দেওয়ার পর বা বাটার দেওয়ার পর এটাকে আমি ভালো করে একটু ফ্রাই করে নেবো। ফ্রাই করে নিলে কিন্তু এর স্বাদটা আর একটু বেড়ে যায়। তো একটু লাল লাল করে ফ্রাই করে নেব, একদম দুপাশ থেকে যদি লাল লাল হয়ে যায় এইভাবে এরকমভাবে হালকাভাবে ফ্রাই করে নেব। তো দেখো আমার ফ্রাই করা মোটামুটি কমপ্লিট। তো আমার রেসিপি রেসিপিটা এখানেই শেষ। তোমাদের কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানাবে। আর একবার হয়তো বাড়িতে তোমরা ট্রাই করতেই পারো, সব কিছু বাড়িতেই থাকে, সুজি টক দই সব কিছু বাড়িতেই থাকে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আবারও আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।